দেখেন না, আমরা একদিকে শোনাবো আপনাদেরকে মাহফিল হলো জান্নাতের বাগান, বাস্তবেই জান্নাতের বাগান, আর একদিকে 1.5 লাখ না দিলে আমি কিন্তু জান্নাতের বাগানে আসবো না। এমনকি আমার গাড়ির চাকা ঘুরবে না সকাল সকাল যদি বিকাশে বা অ্যাকাউন্টে টাকা না ঢোকে। এটা যেন টাকার বান্ডিল যেন তেল বা গ্যাস, এটা আগে গাড়িতে ঢুকবে, তারপর গাড়ির চাকা ঘুরবে। যদি না ঢোকে গাড়ির চাকা কিন্তু আর ঘুরবে না। কেউ কেউ তো এটাও বলবে হেলিকপ্টার না হলে আমি কিন্তু যেতে পারবো না। তো এখন জান্নাতের বাগান কি শুধু সাধারণ লোকের দরকার, হুজুর মানুষের কি আর দরকার না? তো এখন হালাল হারামের মাসালা রাখেন, কিন্তু এটা তো নবীদের আদর্শ না, সাহাবীদের আদর্শ না, তাবে তাবে তাবিদের আদর্শ না। অথচ এই যুগে এটা মানে দেদারসে চলছে এবং এটাকে কোনো অন্যায় মনে করা হচ্ছে না। উপরন্তু কিয়াস করা হচ্ছে কির উপর জানেন, যে গানের শিল্পীরা যদি আনতে পারো 10 লাখ দিয়া, 1 কোটি দিয়া, 2 কোটি দিয়া, তাহলে হুজুরের পেছনে কেন 10 লাখ 20 লাখ ব্যয় করতে পারবে না? আরে আগে নিজে মানেন যে আপনিও একটা মমতাজ বেগম, আপনিও একটা আইয়ুব বাচ্চু, আপনার পেছনে 10 লাখ 20 লাখ ব্যয় করতে সমস্যা থাকার কথা না। কিন্তু নিজেকে যদি নবীর ওয়ারিশই দাবি করেন, তাহলে নবীর পথ আর আপনার পথ আলাদা হওয়া উচিত না। নজর যখন থাকবে রবের দিকে তখন কথায় যে স্পিরিট থাকবে, নজর যখন থাকবে বান্ডিলের দিকে কথায় জীবনেও সেই স্পিরিট থাকবে না। আর রিজিক তো নির্ধারিত, জন্ম হয়েছে পরে, রিজিক লেখা হয়েছে আগে। সুতরাং একটা দানা বাকি থাকতে আজরাইলেরও ক্ষমতা নাই জান কবজ করবে। সুতরাং যা কপালে আছে তা তো আসবেই। উপরের হাত উত্তম নিচের হাতের চাইতে। তাহলে হাত বাড়িয়ে বাড়িয়ে ডিজিটাল সিস্টেমে ভিক্ষা করার কি এমন প্রয়োজন পড়েছে? ভিক্ষা যদি এত করতেই মনে চায়, ভাঙ্গা থালা নিয়ে রাস্তার পাশে বসে গেলেই তো চলে। 2000 5000-এর জন্য মানুষের সঙ্গে রাব ব্যবহার করতে হবে, এর জন্য বাপের বয়সে লোকদেরকে অপমান করতে হবে, আলেম ওলামাদেরকে ডেট দিয়ে পরবর্তীতে গিয়ে তাদেরকে শুধুমাত্র 1000 2000 কম হওয়ার কারণে তাদেরকে মান ইজ্জত নষ্ট করে ছাড়তে হবে। এগুলোকে দ্বীনের খেদমত বলে না, এগুলোর পেটের খেদমত বলে। হ্যাঁ, বাস্তবতা হলো আমরা যদি এর উল্টাটা বলি এটা আমাদেরও লাভ, আমরা যে বুঝি না তা না। ধরেন মিলাদ শরীফের পক্ষে যদি ফতোয়া দিই, আমার লাভ না লস? লাভ। কারণ প্রতিটা দোয়া মিনিমাম 200, আর টাকা যত বেশি হবে দোয়ার পাওয়ার তত বাড়বে, এটাই বাস্তবতা। 1 লাখ টাকা দামের দোয়া আর 100 টাকা দামের দোয়া তো সমান হবে না। টাকার বান্ডিল যত বড়, দোয়ার মধ্যে তেলের পরিমাণও থাকবে তত বেশি। মাঝে মধ্যে কেউ কেউ তো এমন তেল মারা মারে রে বাবা, চিন্তা করি এই দেশে তেলের দাম কি আর এমনি বেড়েছে? সব তেল যদি এক জায়গায় খেলে মারামারি চলে, গোটা দেশের জনগণ তেল পাবে কোত্থেকে? তো টাকা যত বেশি দোয়ার মাত্রা এবং পরিমাণ হয় তত বেশি। এমন একটা সময় এসে উপনীত হয়েছি, জিলাপের ঠোঙ্গা মসজিদে না আনলে পাবলিক দোয়া করতে বসতে চায় না।
বাপের জন্য দোয়া, মায়ের জন্য দোয়া, দ্বীনের জন্য দোয়া, শহীদদের জন্য দোয়া, বা দেশের জন্য যারা প্রাণ দিয়েছে ধরেন তাদের জন্যই দোয়া। তো শর্ত হলো তবারক লাগবে, মানে জিলাপি লাগবে, বিরিয়ানি লাগবে, সিন্নি লাগবে, এই সেই লাগবে। না হলে যতই কাকুতি মিনতি করুক বেশি লোক বসাতে পারবে না। আর দোয়া যদি একটু লম্বা হয়, বারবার খালি নজর যাবে জিলাপির প্যাকেটের দিকে, আরে প্যাকেটটা কখন খুলবে, জিলাপিটা কখন হাতে আসবে, ওরে হুজুর আপনার আবেগ কখন ফুরাবে, আর কত লম্বা দোয়া আপনি করবেন, এই দোয়া কি আর শেষ হবে না? এমনটা হয় নাকি হয় না? এমনকি দোয়ায় বসে আবেগ দিয়ে দোয়া করে না, আঙ্গুল ফুটায়, ঘড়ি দেখে, এই সেই করে, কানাকানি করে, এগুলো নিয়ে মানুষের আকর্ষণ কাজ করতে থাকে। তাহলে যে দোয়া হবে শুধুমাত্র টাকার জন্য, মনে রাখেন ওই দোয়ার দ্বারা জীবনেও আপনার ফায়দা হাসিল হবে না। হাদিসে আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআ কলবিন গাফিলিন লাহিন, নিশ্চয়ই আল্লাহ উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। তো দুনিয়া বইসা উল্টা ফেলাইলো, দিন কেন যেন আমরা বুঝতে চাই না। এই যে বাংলাদেশে 40 খাওয়ায় নাকি খাওয়ায় না? কুলখানি হয় 3 দিন, আর বিভিন্ন রকম আজে বাজে উৎসব, আবার বিয়ের আগে গায়ে হলুদ, গায়ে মরিচ, গায়ে আটা, এগুলো হয় নাকি হয় না? হয়। অথচ এগুলো করে কারে খুশি করতে চায়? এগুলো যদি ইসলাম থেকে আসতো একবার না তুমি হাজারবার করো, আর যদি বিধর্মীদের থেকে আসে তোমার এটা করার কি এমন ঠেকা পড়লো?